বলছেন যে যদি তিনি আসলে শক্তি প্রয়োগ করে ক্ষমতায় থাকতে চাননি, তিনি চাননি যে আরো লাশ পড়ুক, মানে সেই প্রসঙ্গে একটু আপনাদের, আপনারা কি মনে করেন যে আসলে কি আর শক্তি প্রয়োগ করার ছিল বাকি? যেটি লাস্ট ট্রান্সক্রিপ্ট যেটি গণভবনের পাওয়া যায়, সেখানে সাবেক সেখানে সাবেক পুলিশ প্রধান ছিলেন, সেখানে ছিলেন আর্মি প্রধান, মানে তিন বাহিনীর প্রধান, তাদের সাথে বৈঠক করেছেন, বৈঠক করে বলেছেন পুলিশ তো ভালো করছে, আপনারা কেন পারছেন না? মানে পুলিশ, তখন আমরা দেখেছি পুলিশ সেই মুহূর্তে কেমন বল প্রয়োগ করছে। এবং বিবিসি মানে বাংলাদেশি গণমাধ্যমের মধ্যে প্রথম আলো, ডেইলি স্টার সহ আমি অনেকগুলো পত্রিকায় এই একই রকম ট্রান্সক্রিপ্ট দেখেছি যে আরও শক্তি প্রয়োগের পক্ষে ছিলেন শেখ হাসিনা, কিন্তু তাকে সামরিক বাহিনীর পক্ষ থেকে, সেনাবাহিনীর পক্ষ থেকে তাকে জানানো হয়েছে যে আপনার জীবন বিপন্ন হতে পারে আপনি যদি আরও বেশি সময় এখানে থাকেন, এবং তার সেই মুহূর্তেই তাকে আসলে চলে যেতে হয়েছে, তিনি ভাষণটিও রেকর্ড করতে পারেন নাই। মানে শক্তি প্রয়োগ করলে আরও ক্ষমতায় থাকতে পারতেন তিনি, বা তিনি সেটি চাননি। আসলে আর কি শক্তি প্রয়োগ তিনি করতে পারতেন?
আসলে আপনি যে খবরটির কথা বলেছেন ওগুলো আমিও পড়েছি। আমার মনে দুঃখ লাগে যারা এই কাজটি বলল যে সে আইন শৃঙ্খলা বাহিনী বলেন, আর্মি বলেন, যেটা তারা পাঁচ তারিখে সকালে বলল, তারা কিন্তু তারা জুলাইয়ের পনেরো তারিখে এই কথাটি বলতে পারতেন। কিন্তু সত্যিকার অর্থে হালুয়া রুটির জন্য, পদ পদবি পাওয়ার জন্য, পদে থাকার জন্য তারা সরকারের সাথে যুক্ত হয়ে যে ঘটনাগুলি ঘটিয়েছে তাদের দায় দায়িত্ব এড়াতে পারেন না।
হুম।
যখন কোনো সরকারের পতন হয় তখন তার সাথে কিছু সংখ্যক লোক যারা বাঁচতে চায় তারা দুই একজনকে দোষারোপ করে বাকিরা সেই দোষ থেকে মুক্ত হতে চান। কিন্তু আমি মনে করি যারা এর সাথে সরাসরি সম্পৃক্ত বা এরা সহযোগিতা করেছে তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনা উচিত।
বাংলাদেশের পক্ষ থেকে, বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এর আগেও আপত্তি প্রকাশ করা হয়েছে যে বাংলাদেশ এটি পছন্দ করছে না, শেখ হাসিনা ভারতে বসে বিভিন্ন বক্তব্য বিবৃতি দিচ্ছেন, এটি পছন্দ করছে না বাংলাদেশ। এবং ভারতের পররাষ্ট্র সচিব যখন গেছেন তাকেও বিষয়টি জানানো হয়েছে। তিনি যখন ভারতে ফিরেছেন তখন তিনি বলেছেন যে শেখ হাসিনা যে বক্তব্য দিচ্ছেন, বাংলাদেশ সরকার বা ডক্টর ইউনূস সরকার বিরুদ্ধে যে সমালোচনা করছেন সেগুলোকে ভারত সমর্থন করে না। এই বিষয়টিকে আপনারা, ওনারা বলছেন এন্ডোর্স শব্দটা ব্যবহার করছেন, সেটি মানে ভারত করে না, এই বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন? এবং যখন যেই দেশে আশ্রিত হয়ে আছেন সেই দেশের যদি এরকম বক্তব্য আসে সরকারের পক্ষ থেকে, তারপরেও কি আসলে বক্তব্য বিবৃতি চলমান থাকবে বা থাকা উচিত? আপনি আসলে থাকবে কিনা হয়তো নাও বলতে পারবেন, কিন্তু আপনার কি মনে হয় থাকা উচিত?
আমি আসলে এ ব্যাপারে আমাকে এমন একটা পর্যায় থেকে কথা বলছি যে কোনো নীতি নির্ধারণের পর্যায়ে আমার কোনো অংশগ্রহণ নাই, এবং একটি সরকারের পক্ষ থেকে বলা হয়েছে একজন একটি দেশের প্রধানমন্ত্রীর সম্বন্ধে, বাংলাদেশের প্রধানমন্ত্রীর সম্বন্ধে বলা হয়েছে। এ ব্যাপারে তাদের চিন্তা ভাবনা জানার সরাসরি কোনো সুযোগও আমার নেই। সুতরাং এ ব্যাপারে কোনো মন্তব্য করা আসলে না জেনে মন্তব্য করা হবে, সেটা সঠিক হবে কিনা এটা বিবেচনা করে দেখতে হবে।
মানে আচ্ছা, আপনি আসলে মন্তব্য নীতি নির্ধারণের পর্যায়ে অতএব সিদ্ধান্ত হয়তো জানাতে পারবেন না, কিন্তু এই যে একটা অবস্থান ভারতের পক্ষ থেকে আসছে, তারপরে আসলে কি, যদি আমি এটি জিজ্ঞাসা করি যে কেমনটি হওয়া উচিত বলে আপনার মনে হয়? সবারই তো একটা ধারণা বা বিশ্লেষণ থাকে যেটা হওয়া উচিত, এটা হওয়া উচিত না, সেখান থেকে আপনার কি মনে হয় যে?
আমি ধরেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংসদীয় কমিটি দশ বছর ছিলাম।
হুম।
আমি দেখেছি বা আমি জেনেছি বা শুনেছি যে পর্দার অন্তরালে যে ঘটনাগুলো ঘটে বাইরে হয়তোবা সেগুলো সেভাবে প্রকাশ করা নাও হতে পারে। এটা প্রত্যেক দেশে, শুধু বাংলাদেশ না, পৃথিবীর বিভিন্ন দেশেই। সুতরাং পর্দার অন্তরালে কি ঘটছে সেটা যেহেতু আমার পক্ষে জানা সম্ভব নয়, পরবর্তীতে কি ঘটবে এটাও আমার পক্ষে বলাটা সত্যিকার অর্থেই কঠিন।
জি, মানে পর্দার অন্তরালে কিছু ঘটতে পারে। আপনি পররাষ্ট্র মন্ত্রণালয়ের স্থায়ী কমিটির।
না না না, সবসময় ঘটে থাকে। এটা এটা শুধু আমার কথা না, এটা সবসময় ঘটে এবং প্রতিদিনই।
হ্যাঁ, আমাদেরকে আমাদেরকে একটু বলবেন ভারত বাংলাদেশ সম্পর্কে পর্দার অন্তরালে মোটামুটি কি কি ঘটেছে? কারণ এই সম্পর্ক নিয়ে অনেক উত্তেজনা এবং এখন অনেক অনেক অভিযোগ যে অনেক কিছুই প্রকাশ করা হয় নাই। পর্দার অন্তরালে ঘটা কিছু ঘটনা কি আমাদেরকে বলতে পারেন, নাকি এটা পর্দার অন্তরালে থেকে যেতে হবে?
পর্দার অন্তরালে যেগুলো ঘটে সেগুলো যারা তার সাথে সরাসরি সম্পৃক্ত তারা ছাড়া বাইরের কেউ আসলে জানে না।
আপনারা তো জানেন।
না, আমাদের পক্ষে আমরা জানবো কিভাবে?
ওই যে আপনারা পররাষ্ট্র মন্ত্রণালয়ের স্থায়ী কমিটির যখন সদস্য থাকতেন।
সংসদীয় কমিটিতে যতটুকু আলোচনা হতো, কিন্তু সব কি আর আলোচনা হতো কিংবা সব কি আলোচনা করা সম্ভব? এটা কখনোই নয়।
আচ্ছা, তাহলে পর্দার অন্তরালে আসলে আলোচনাটা করতো কে?
এটা অবশ্যই দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিবর্গ করতেন, নিশ্চয়ই করতেন, যারা আহ হয়তো বা মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন, যারা মন্ত্রণালয়ের সচিবের দায়িত্ব পালন করতেন।
মানে পররাষ্ট্রমন্ত্রী?
মন্ত্রী, আমি তো বলতে পারবো না এটা যে কে যে হত্যাকাণ্ড এটি সঠিক, তার বিচার চাই, এটাও সঠিক, কিন্তু আমাকে প্রতিদ্বন্দ্বী মনে করে ওই এলাকার যে শীর্ষ বিএনপির নেতা আছে তার নির্দেশে আমাকে এক নম্বর আসামি করা হয়েছে। আমি বিচার চাই, আমি বিচার চেয়েছি প্রত্যেকটি সেক্টরে, প্রধান উপদেষ্টা থেকে শুরু করে পুলিশ ডিপার্টমেন্ট, লোকাল এসপি, থানা, ডিসি কে আমি চিঠি লিখেছি, আমি যদি আমি যদি অপরাধের সাথে সম্পৃক্ত হয়ে থাকি আমার অবশ্যই বিচার হওয়া দরকার, ফাঁসি হওয়া দরকার। আর যদি এর সাথে সম্পৃক্ত না হয়ে থাকি, আপনারা যে আহ সেপ্টেম্বর মাসে একটা এসআরও জারি করেছেন যে যারা মিথ্যা মিথ্যাভাবে যাদেরকে জড়িত করা হয়েছে আমাকে মুক্ত করা হোক, চার মাস চলে গেছে, আজকে পর্যন্ত কোনো রেসপন্স নাই এবং আমাকে ওই মিথ্যা মামলায় দূরে সরে থাকতে হচ্ছে, মানবতর জীবনযাপন করতে হচ্ছে। আমি যে অপরাধে অপরাধী অবশ্যই সে অপরাধে আমার বিচার হওয়া উচিত, কিন্তু যে অপরাধের সাথে বিন্দু মাত্র আমি সম্পর্কিত নই সেই অপরাধের দায় কেন আমি নিতে যাব?
আমাকে কি আমি আমার কাছে ভিডিও ফুটেজ আছে, আমার কাছে কল রেকর্ড আছে, আমার কাছে আহ যে এম্বাসি তার চিঠি আছে যে ওই সময়টিতে আমি ওইখানে ছিলাম, এবং যে হত্যাকাণ্ডগুলো হয়েছে তারও ভিডিও ফুটেজ আছে পুলিশের কাছে, তারা দেখেই বুঝতে পারবে কে ইনভলভ ছিল কে ইনভলভ ছিল না। তাহলে এই যে ভেবেছিলাম এই সরকার আসলে হয়তো সুবিচার চালু করবে বলে তারা দাবি করেছিল, তাহলে সেই সুবিচারটি কেন আমি পাবো না? আমি আওয়ামী লীগ করি বলে, আমি একজন এলাকায় গ্রহণযোগ্য ব্যক্তি বলে, আমি এলাকায় উন্নয়ন কর্মকাণ্ড করেছি বলে, আমার প্রতিদ্বন্দ্বীরা যদি আমার সাথে চিন্তা না করে।
জি, আপনার নামে মামলা হয়েছে ডাক্তার হাবিবে মিল্লাত, আপনার নামে মামলা হয়েছে, চারটি হত্যা মামলা হয়েছে। মানে আপনি তাহলে আইনি প্রক্রিয়া,
তিনটি তিনটি হত্যা মামলা, একটি একটি বিস্ফোরক এবং অন্য মামলা।
আচ্ছা তিনটি হত্যা মামলা, মোট চারটি মামলা, একটি বিস্ফোরক বা অন্য মামলা যেটি বলছেন সেটি, মানে আপনি নিজে মামলা যদি দোষী না হন আপনাকে আপনি বলছেন যে সেখানে অভিযোগ থেকে রেহাই দেওয়ার জন্য আপনি আবেদন করেছেন। মানে এরকম আপনারা যখন ক্ষমতায় ছিলেন তখন বিএনপি নেতাকর্মীদের নামে এরকম এক দুই তিন চার থেকে মানে একটি দুটি না, সবার বিরুদ্ধেই একাধিক মামলা, কারো কারোর বিরুদ্ধে শত মামলার কাছাকাছি মামলা ছিল। মানে আহ তারা আইনি প্রক্রিয়ায় আদালতের দরজায় ঘুরতে ঘুরতে তাদের দিন যেত। তো আপনারাও এখন সেই অবস্থায় ফেস না করে কেন নিরাপদে আপনারা থাকবার জন্য আড়ালে থাকতে হচ্ছে?
একদম সঠিক কথা বলেছেন, আমি খুব খুশি হয়েছি আপনার কথাটিতে। কারণটি জানেন, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে তারা বলেছিল দেশে সুবিচার দিবে, তারা বলেছিল কারোর প্রতি বৈষম্য করা হবে না, তারা বলেছিল প্রত্যেকটি ঘটনার বিচার করা হবে এবং তাদেরকে যাদের যারা দায়ী না তাদেরকে ছেড়ে দেওয়া হবে। তাহলে তো আপনারা যদি আওয়ামী লীগ সরকারকে যেভাবে দোষারোপ করছেন, তাহলে এই দোষটা কি এই সরকারের উপরে যায় না? তারা একই কাজ করছে এবং তাদের কোনো নিয়ন্ত্রণ নেই, এবং তারা একইভাবে আওয়ামী লীগ সরকারের সময় যে অভিযোগে দোষারোপ করা হয়, মানুষকে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, এই সরকারও দিচ্ছে। তাহলে সরকার পরিবর্তনের দরকারটি কি ছিল?
বাংলাদেশের পক্ষ থেকে, বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এর আগেও আপত্তি প্রকাশ করা হয়েছে যে বাংলাদেশ এটি পছন্দ করছে না, শেখ হাসিনা ভারতে বসে বিভিন্ন বক্তব্য বিবৃতি দিচ্ছেন, এটি পছন্দ করছে না বাংলাদেশ। এবং ভারতের পররাষ্ট্র সচিব যখন গেছেন তাকেও বিষয়টি জানানো হয়েছে। তিনি যখন ভারতে ফিরেছেন তখন তিনি বলেছেন যে শেখ হাসিনা যে বক্তব্য দিচ্ছেন, বাংলাদেশ সরকার বা ডক্টর ইউনূস সরকার বিরোধী যে সমালোচনা করছেন সেগুলোকে ভারত সমর্থন করে না। এই বিষয়টিকে আপনারা, ওনারা বলছেন এন্ডোর্স শব্দটা ব্যবহার করছেন, সেটি।